আসসালামু আলাইকুম। আজকে আসলে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি নিয়ে কথা বলাটা আমার জন্য একই সাথে দুঃখের এবং কষ্টেরও। তো আপনারা অনেকেই সংবাদ মাধ্যমে খবরটি দেখেছেন যে ময়মনসিংহে মোবাইল ফোন বিস্ফোরণে একজন চিকিৎসকের মৃত্যু হয়েছে। আগে ভাইয়ের পরিচয়টা আমি দেই। উনি একজন খুবই ভালো এবং দক্ষ অর্থোপেডিক সার্জন ছিলেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, উনি মানুষ হিসেবে অসম্ভব ভালো একজন মানুষ ছিলেন। তা আমার জন্যে অনেক দুঃখ এবং কষ্টের ব্যাপার হচ্ছে এই জন্য যে উনি একজন চিকিৎসক ছিলেন সেটা তো আছেই, তার থেকেও যেটা বড় কথা, উনি আমার মেডিকেলের একজন বড় ভাই ছিলেন। আমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ বা মিটফোর্ড হাসপাতাল নামে পরিচিত, সেখান থেকে আমি পাশ করেছি। তো আমি ছিলাম ওই মেডিকেলের 32তম ব্যাচের এবং ভাইয়া ছিলেন আমাদের একই মেডিকেলের 27তম ব্যাচের একজন বড় ভাই ছিলেন। তা আমি যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হই, ভাইয়া তখন ইন্টার্নি করছিলেন। তখন ভাইয়ের সাথে আমার দুই একবার কথা হয়েছিল। অসম্ভব ভালো এবং বিনয়ী একজন মানুষ ছিলেন, খুবই পরেশগার একজন মানুষ ছিলেন এবং অর্থোপেডিক সার্জন হিসেবে উনি খুবই দক্ষ একজন মানুষ ছিলেন। আপনারা খবরটি হয়তো দেখেছেন, তারপর আমি বলি আর কি যে প্রতিদিনের মতো উনি সেদিনও আসলে রাতের বেলা অপারেশন করে বাসায় এসে ওনার যে নিজ কক্ষে সেখানে উনি ঘুমাতে যান। তো উনি ওনার মাথার কাছে মোবাইল ফোন চার্জে রেখে উনি ঘুমাতে গিয়েছিলেন। রাতের বেলা হঠাৎ বিস্ফোরণ হয়। এখন সেটি কিভাবে হয় এটা কেউ বলতে পারছেন না, বাট মোবাইল ফোন বিস্ফোরণ হয়। মোবাইল ফোন বিস্ফোরণ হয়ে ওনার হাত, দুই হাত, বুক এবং মুখমণ্ডল ঝলসে যায়, পুড়ে যায় এবং এই অবস্থাতে ওনাকে হাসপাতালে যখন নেওয়া হয় তখন অলরেডি উনি মারা গিয়েছেন। তো আসলে ওনার মতো দক্ষ এবং একজন ভালো সার্জনের এইভাবে মৃত্যু, এটা মেনে নেওয়াটা খুবই কষ্ট। আল্লাহ তাআলা আসলে কার যে কখন কিভাবে মৃত্যু লেখায় সেটা আসলে বুঝতে পারাটা খুবই কষ্ট। যাই হোক, আপনারা ওনার আত্মার মাগফিরাতের জন্য আমরা সবাই দোয়া করছি, আপনারাও দোয়া করবেন। তবে এই ঘটনা থেকে আমাদের নিজেদেরও কিছু শেখার ব্যাপার আছে। আমার মনে হয় যে মোবাইল ফোন এইভাবে চার্জে রাখা আমাদের সবারই একটা কমন অভ্যাস। আমিও মাঝে মাঝে এইভাবেই চার্জে রেখে ঘুমায় পড়ি। তো এই ঘটনা ঘটার পরে আমি আমার পরিচিত বেশ কয়েকজন ইঞ্জিনিয়ারের সাথে কথা বললাম, মোবাইল ইঞ্জিনিয়ার যারা, তাদের সাথে কথা বললাম যে আসলে এইভাবে মানে বিস্ফোরণ হয় কেন বা হওয়ার কারণটা কি। তো ওদের কাছ থেকে আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। সেটা হচ্ছে কি যে মোবাইল ফোন যে বিস্ফোরণ ঘটার একটাই জিনিস থাকে, মোবাইল ফোনের ভিতরে একটাই জিনিস থাকে যেটা বিস্ফোরিত হতে পারে, সেটা হচ্ছে মোবাইল ফোনের ব্যাটারি। তা আমরা যখন চার্জে দেই মোবাইল ফোন, তখন হচ্ছে মোবাইল ফোনের যে ব্যাটারি সে প্রচুর পরিমাণে চার্জ কনজাম্পশন করে। কনজাম্পশন করার ফলে কি হয়, যখন চার্জ নিতে থাকে তখন ব্যাটারি অলরেডি গরম হয়ে যায়। তো ওই সময়টাতে যদি আপনি মোবাইল ফোন ইউজ করেন, ধরেন আপনি কথা বলতেছেন অথবা আপনি হচ্ছে মোবাইল ফোনটাকে কোনো একটা কাজ করতেছেন, তখন মোবাইল ফোন এডিশনালি আরও চার্জ কনজিউম করা শুরু করে। অর্থাৎ যে পরিমাণে চার্জ নেওয়ার কথা মোবাইল ফোন ইউজ করতে থাকলে দ্বিগুণ পরিমাণে চার্জ কনজিউম করে। তখন যদি মোবাইলের ব্যাটারির অবস্থা ভালো না থাকে অথবা মোবাইল ফোন যদি খুব ভালো কোম্পানির না হয়ে থাকে, তখন বিস্ফোরণ হওয়ার ঝুঁকি থেকেই যায়।
এবং আপনারা আশ্চর্য হবেন যে মোবাইল ফোনে এরকম বিস্ফোরণ হওয়ার ঘটনা যে এবারই প্রথম ঘটলো তা কিন্তু না। আমি এর আগে ঘাটাঘাটি করে আমি যেটা দেখলাম যে 2019 সালেও হচ্ছে মোবাইল ফোন বিস্ফোরণে বাংলাদেশি একটা তরুণের মৃত্যু হয়েছিল এবং ইন্ডিয়াতে আরও বেশ কয়েকজন এরকম মৃত্যুর ঘটনা ঘটেছে। এবং আপনাদের আরেকটা তথ্য দিই যে 2019 সালে বার্ন প্লাস্টিক হসপিটালে, আমাদের যেটা ন্যাশনাল বার্ন প্লাস্টিক হসপিটাল, সেখানে আমি একবার দেখতে যাই একজন পেশেন্ট। সেখানে দেখতে যেয়ে আমি একটা তথ্য শুনলাম যে ওই 2019 সালের জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত এই 6 মাসেই মোবাইল ফোন বিস্ফোরণ হয়ে হাত অথবা পা অথবা মুখমণ্ডল পুড়ে অন্তত 6 থেকে 7 জন রোগী এখানে এসে ভর্তি হন। তো আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে এই ঘটনাটা যে খুব একটা মানে রেয়ার ঘটনা তা না, এই ঘটনাগুলো ঘটতে পারে। সুতরাং এখান থেকে একটা জিনিসই আমাদের শিক্ষা নেওয়ার আছে, সেটা হচ্ছে যে দয়া করে কেউ মোবাইল ফোন চার্জে রেখে মোবাইল ফোন চার্জ থাকা অবস্থাতে কখনো ইউজ করবেন না, না করার চেষ্টা করবেন। এবং মোবাইল ফোন যখন চার্জে রাখবেন সেটা অবশ্যই আপনারা যেখানে ঘুমান সেখান থেকে একটা সেফার ডিস্টেন্সে রাখার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন যে মোবাইল ফোনের ব্যাটারি যদি পুরাতন হয়ে যায় সেটা অবশ্যই চেঞ্জ করার চেষ্টা করবেন, কারণ মোবাইল ফোন যদি বিস্ফোরণ হওয়ার ঝুঁকি থাকে সেটা শুধুমাত্র এই মোবাইল ফোনের ব্যাটারিটাই ঝুঁকি থাকে। ঠিক আছে দর্শকরা, ভালো থাকবেন আর মোবাইল ফোন চার্জে দেওয়ার সময় সচেতন থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।